নমস্কার বন্ধুরা, আজকের আর একটা সাকসেস স্টোরি আপনি এখানে দেখতে পারবা। উনিও চাকরি পেয়েছেন আমাদের এই LOCAL JOB UPDATE থেকে। তো যারা চাকরি পাইয়া কমেন্ট করুন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা একটা এরকম কমেন্টে কিন্তু অন্যজনের মোটিভেশন জাগে। তো চাকরি কিন্তু অনেকে পাইন, যারা চাকরি পাইয়া কমেন্ট করুন, আপনারা আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই LOCAL JOB UPDATE পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগে না। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। ফ্রেশার্সরা যারা আসুন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এখানে আপনারা দেখতে পারবা ফ্রেশার্স অ্যালাউড। তো ফ্রেশার্সরা লাগি এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা, আপনারা লাগি এখানে একটা সুযোগ আছে কাজ করার। তো কাজটাকে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম, আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আর্জেন্ট রিকোয়ারমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। ফ্রেশার্স অ্যালাউড, এই কাজের জন্য যারা একদম কাজের অভিজ্ঞতা নাই, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে এই কোম্পানির তরফ থেকে। আপনারা ফ্রেশার্সরা যারা আছেন, আপনারা এখানে কাজ করার সুযোগ দেওয়া হইব। তো এখানে আপনারা কাজটা যেটা দেখতে পারবো, আপনারা এখানে সেলস প্রমোটারের পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কোম্পানি যেটা আপনারা দেখতে পারবেন, হিন্দুস্তান ইউনিলিভার এলটিডি কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা। এই কোম্পানির জন্য আপনার ডিভিশন যেটা দেখতে পারবা, এফএমসিজি সেক্টরে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি প্লাস ইনসেন্টিভ পাইবা আপনারা এখানে, স্যালারির সঙ্গে আপনারা একটা ভালো ইনসেন্টিভ পাইবা, কারণ আপনারা একটা মান্থলি টার্গেট থাকবো। আপনারা এই টার্গেট অনুযায়ী যদি আপনারা এখানে কমপ্লিট করতে পারেন, আপনারা কিন্তু এই কোম্পানির তরফ থেকে আপনারা একটা ভালো একটা ইনসেন্টিভ পাইবা। এরিয়া কভারিং আপনারা দেখতে পারবা Hailakandi, only one sector visit daily. আপনারা হাইলাকান্দিতে এখানে কভারিং করতে লাগবো। আপনারা যেটা এখানে হেডকোয়ার্টার যেটা আপনারা এখানে সরি এখানে যেটা আপনারা এখানে কভারিং যেটা হাইলাকান্দি প্লাস আপনারা প্রত্যেকটা স্টোর ভিজিট করতে লাগবো। এখানে হাইলাকান্দি বিশাল মেগা মার্কেট যেটা আছে, এই মেগা মার্কেটে আপনাদের এখানে হেডকোয়ার্টার যেটা আপনারা এখানে দেখতে পারবা, শিলচরের মধ্যে আপনাদের হেডকোয়ার্টার এবং হাইলাকান্দিতে আপনারা only one store visit daily করতে লাগবো, যেটা বিশাল মেগা মার্কেট আছে। এই বিশাল মেগা মার্কেটটা আপনারা প্রত্যেকদিন এখানে ভিজিট করতে লাগবো। কোয়ালিফিকেশন হলো এইচএস, হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা কিন্তু এখানে অল্প পড়াশোনা, মাত্র হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা এই কাজের জন্য আপনারা এগারো হাজার টাকা করে প্রত্যেক মাসে কোম্পানির তরফ থেকে আপনারা এখানে স্যালারি পাইবা।
তার সঙ্গে আপনারা ইন্টারেস্ট ক্যান্ডিডেট শেয়ার রিজুম, তার সঙ্গে আপনারা এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এই যে কোম্পানির নাম দেওয়া আছে, কোম্পানির নামটা আপনারা মেনশন করে দিবা, হিন্দুস্তান ইউনিভার্সাল সরি ইউনিলিভার, এই নামটা মেনশন করে দিলে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আপনাদের আমরা নম্বরটা শেয়ার করে দিয়ে দেবো। আপনারা এই চাকরিটা এটা যেটা দেখতে পারবো একটা প্রাইভেট ডায়াগনস্টিক্স এবং রেপুটেড ডায়াগনস্টিক যেটা এজিলাস ডায়াগনস্টিক আছে অল ওভার ইন্ডিয়ার মধ্যে একটা রেপুটেড ডায়াগনস্টিকের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে বরাকভ্যালির মধ্যে। তো কাজটা একদম সম্পূর্ণ ডিটেলসে বলে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। চাকরির বিজ্ঞপ্তি আপনারা এখানে দেখতে পারবা, Join India's number one diagnostic company Agilus Diagnostic যেটা আছে, এই এজিলাস ডায়াগনস্টিক রেপুটেড সেন্টার থেকে আপনার জব ভ্যাকেন্সিটা রিকোয়ার্ড যেটা আপনার এখানে দেখতে পারবা বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভস পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে ফর শ্রীভূমি করিমগঞ্জ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। Freshers and experience can apply. Freshers যারা ক্যান্ডিডেট আছেন আপনারা লাগে এখানে একটা গোল্ডেন অপরচুনিটি আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ফ্রেশার্স যারা আছেন, কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েট এনি স্ট্রিম, গ্র্যাজুয়েশন যদি আপনার এখানে কমপ্লিট থাকে, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সায়েন্স গ্র্যাজুয়েট প্রিফারেড, এখানে আকর্ষণীয় স্যালারি পাইবা, ভালো একটা স্যালারি পাইবা আপনারা। এই কাজের জন্য যোগাযোগ যেটা করবে এখানে নম্বর দেওয়া আছে nine four three five five six six three three eight, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। ফ্রেশার যারা আছেন আপনারা হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এই চাকরিটা আপনারা যেটা এলো এসি ধরেন আপনারা উষা ডিলার থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, জব বেলার চাকরি বিজ্ঞপ্তি, শ্রীভূমি শহরের এসি দর অ্যান্ড সন্স উষা ডিলার আপনারা ইলেকট্রনিক যেটা শপ আছে এই আইটেমের দোকানের জন্য পুরুষ কর্মী প্রয়োজন। আমার যারা বাইরে আসুন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। বেতন যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই দোকানে যাবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে বেতনটা ফিক্সড করাইব। শ্রীভূমি শহরের বাসিন্দা হওয়া আবশ্যক, এখানে আপনারা দেখতে পারবা। শ্রীভূমি অঞ্চলের যারা আসুন শুধু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা, আপনারা লাগে এই কাজটা। বেতন যেটা আপনার এখানে আলোচনা সাপেক্ষ এবং যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা এখানে দেখতে পারবা seven double zero two six four zero one two zero, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ শ্রীভূমি অঞ্চলে থাকে তারা ওই ভিডিওটা শেয়ার করে আপনারা এখানে জানাইবা।
আপনারা কাজের যেটা লোকেশন যেটা আপনারা এখানে দেখতে পারবা, আপনারা হেডকোয়ার্টার যেটা আপনারা এখানে শিলচরের মধ্যে আপনাদের হেডকোয়ার্টারটা এবং কাজটাকে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে তুলিয়ে ধরলাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, স্কিপ করলে পরে আপনার এখানে কিছু বুঝতে পারতো না। আর্জেন্ট রিক্রুটমেন্ট যেটা এখানে দেখতে পারবো, খুব অতি সত্বর ওনাদের টেরিটরি সেলস পোস্টে ওনাদের কর্মী নিয়োগ। টেরিটরি সেলস ম্যানেজার কোম্পানি যেটা আপনারা দেখতে পারবেন মাদার্স পিকলি, লোকেশন হলো আপনার শিলচরের মধ্যে হেডকোয়ার্টার্স আপনারা দেখতে পারবা। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট ম্যান্ডেটরি। আপনারা গ্র্যাজুয়েশন যদি যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্কিলস রিকোয়ার যেটা আপনারা রিকোয়ার যেটা আপনারা দেখতে পারবা, proficiency in Microsoft Excel, Microsoft এক্সেলটা আপনারা এখানে ভালো কাজ জানা থাকতে পারবা। আপনারা এক্সপিরিয়েন্স যেটা আপনারা এখানে দেখতে পারবা, মিনিমাম কমপক্ষে হইলেও আপনার এখানে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে লাগবো এই কাজের জন্য। পাঁচ বছর যদি আপনারা এফএমসিজি সেক্টরে যদি কাজ করে যদি থাকুন, আপনার জন্য এখানে সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা এই যেটা দেখতে পারবা বিলো ফোরটি ইয়ার্স, চল্লিশ বছরের ভিতর হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ, বেস অন এক্সপিরিয়েন্স, আপনার কাজের উপরে অভিজ্ঞতার উপরে আপনার সম্পূর্ণ স্যালারিটা আপনার এখানে ডিপেন্ড করবো। And qualifications, we are looking for a dynamic and experienced territory sales manager. এখানে কাজটা যেটা আপনার এখানে টেরিটরি সেলস ম্যানেজার ওনাদের আবশ্যক। Join our team at Mothers Pikli. The ideal candidate must have strong background in F M C G. F M C G সেক্টরে আপনারা ভালো, আপনারা এখানে অভিজ্ঞতা থাকতে লাগবে এই কাজের জন্য। এখানে আপনারা দেখতে পারবা। তাছাড়া আপনাদের F M C G sales and excellent command over Excel and reporting and analysis. Interest candidate are request uh, requested to share their resume. যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে এখানে লোকাল জব আপডেট যেটা ফেসবুক পেজ আছে, এই পেজে আপনারা মেসেজ করুন, আপনারা নম্বরটা দিয়ে দেবো। যারা অভিজ্ঞতা আছে আপনারা এখানে মেসেজ করুন এবং আদারওয়াইজ কনসালটেন্সি যারা আছেন আপনারা এখানে মেসেজ করবো না, কারণ এখানে শুধু যারা অভিজ্ঞতা আছে আপনারা, যারা কাজের ইচ্ছুক আছে আপনারা এখানে এই কাজের জন্য আপনারা মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটা আমরা দিয়ে দেবো।